স্পেনের আলামা কেন্দ্রীয় কারাগার পন্তেভেদ্রায় আটক পাঁচ বাংলাদেশি শর্ত সাপেক্ষে জামিনে মুক্তি পেয়েছেন। গত চব্বিশে এপ্রিল স্পেনের ভিগোর প্রাদেশিক আদালত তাদের জামিন দিয়েছেন। বুধবার মাদ্রিদে অবস্থায় বাংলাদেশ দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে। জামিনে মুক্তি পাওয়া পাঁচ বাংলাদেশি হলেন আলিমুল্লাহ, মোহাম্মদ আলতাফ হোসেন, মোহাম্মদ ইমরান শরীফ, মোহাম্মদ আতাউর রহমান ও মাহফুজুল হক। আদালত তাদের দুটি শর্ত সাপেক্ষে জামিন দিয়েছেন। শর্ত দুটি হলো, এক, পরবর্তী শুনানির সময় তাদের ভিগো প্রাদেশিক আদালতে উপস্থিত থাকতে হবে এবং চূড়ান্ত জামিন পাওয়ার আগে তারা Spain ছাড়তে পারবেন না।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। এর আগে এমভি করার নামের একটি জাহাজে করে কলম্বিয়া থেকে Spain এ মাদকদ্রব্য চোরাচালানে জড়িত থাকার সন্দেহে স্পেনের কোস্টগার্ড ওই পাঁচজন বাংলাদেশি নাবিক সহ আরও উনিশ বিদেশি নাবিককে আটক করে। পরে স্প্যানিশ কোস্টগার্ড তাদের ভিগো প্রাদেশিক আদালতে হাজির করে। প্রাথমিক শুনানি শেষে বিজ্ঞ বিচারক দু হাজার বিশ সালের বিশ মার্চ তাদের অন্তর্বর্তীকালীন হাজতখানায় রাখার আদেশ দেন। একই সঙ্গে সংশ্লিষ্ট বিভাগকে মামলাটি নিয়ে অধিকতর তদন্তেরও নির্দেশ দেন। দূতাবাসের চেষ্টায় গত চব্বিশে এপ্রিল বাংলাদেশি নাগরিকেরা শর্ত সাপেক্ষে জামিন পান। ওই পাঁচজন চার জুন মাদ্রিদে বাংলাদেশ দূতাবাসে আসেন এবং রাষ্ট্রদূত ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন।